আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আমরা Land TV র পর্দায় তরুণদের রাজনৈতিক চিন্তাধারা নিয়ে নতুন একটি এপিসোড আমাদের সামনে নিয়ে এসেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের স্টুডিওতে, Land TV স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব Tousif Mustafa Taquee ভাই। আমরা শুরুতেই তার কাছে চলে যাই এবং তার পরিচয় দিয়ে আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করছি। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের অতিথির কাছ থেকে মূল্যবান পরিচয়টি নিই।
আসসালামু আলাইকুম। আমি Tousif Mustafa Taquee, বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। ধন্যবাদ আপনাদের সকলকেই আমাকে এই স্টুডিওতে আমন্ত্রণ করার জন্য এবং পর্দার আড়ালে যারা আমাদের এই অনুষ্ঠানটা দেখছেন Land TV র দর্শকদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, বরাবরই আমরা তরুণদের চিন্তাধারা নিয়ে আমরা এই অনুষ্ঠানকে সাজিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা তরুণদের রাজনৈতিক পরিকল্পনা নিয়ে আমরা আজকে আমাদের অতিথি, আমাদের বড় ভাইয়ের কাছে জানতে চাই যে 24 পরবর্তী সময়ে যে একটা নতুন রাজনৈতিক সিস্টেম চালু হয়েছে, I mean নতুন রাজনৈতিক ধারার লক্ষ্য করেছি, তো সেইখান থেকে আপনাকে কেমন অনুপ্রাণিত করে এই তরুণ রাজনীতি?
দেখুন, তরুণ প্রজন্মের আইকন ব্যারিস্টার Andaleeve রহমান Partho ভাই দীর্ঘ ১৭টি বছর এই তরুণ এবং যুব সমাজকে রাজনীতিতে উদ্বুদ্ধ করার জন্য নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে এবং উনি প্রতিনিয়ত একটি কথা জনগণের সামনে বলে যে তরুণরা যদি রাজনীতিতে আসে তাহলে রাজনীতি সঠিক নেতৃত্ব খুঁজে পাবে এবং বাংলাদেশ কিন্তু তখন ডে বাই ডে তাদের মানে আমাদের স্টুডেন্ট বা তরুণদের মানকে, তাদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে কিন্তু আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে পারবে। এর জন্য তরুণদের রাজনীতিতে পার্টিসিপেশনটা অনেক বেশি জরুরি। আমরা দেখেছি ২৪-এর গণ অভ্যুত্থানে সেখানে কিন্তু সিনিয়র সিটিজেন যারা ছিল এর থেকে প্রচুর পরিমাণে সেখানে 70% বা 80% যারা ছিল তারা কিন্তু তরুণ বা তরুণী। তাদের মাধ্যমেই কিন্তু এই গণ অভ্যুত্থানটা সাকসেসফুললি আমরা পেয়েছি। এই দেশ থেকে শেখ হাসিনা গিয়েছে। তো তরুণরা যখন রাজনীতিতে আসবে তারা তাদের প্রজ্ঞা, মেধা, তাদের সৃজনশীলতা যখন এই দেশের গ্রামগঞ্জে সমাজ ব্যবস্থার ডেভেলপমেন্টে কাজে লাগাবে তখন বাংলাদেশ কিন্তু বিশ্বের মানচিত্রে এক অভূতপূর্ব অবস্থান রাখতে পারবে এবং দেখা যাবে যে প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ তাদের যে অবস্থানটা সেটা কিন্তু পরিষ্কার করে তুলে ধরতে পারবে। যেমন ধরুন, আমাদের দেশে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু যন্ত্রপাতি আবিষ্কার সেই জায়গাটার কিন্তু এখন পর্যন্ত অবস্থান হয়নি। তরুণরা যখন রাজনীতিতে আসবে তারা তাদের ক্রিয়েটিভিটিটা, IT টেকনোলজির বিষয়গুলো, এগুলোকে কিন্তু স্বয়ংসম্পূর্ণভাবে তুলে ধরতে তারা পারবে। যেমন বাংলাদেশের অনেক প্রকৌশলী বিশ্ববিদ্যালয়তে আমরা দেখেছি তারা ড্রোন আবিষ্কার করছে, কিন্তু এই ড্রোনটাকে তারা প্রমোট করার মতো কোনো ধরনের প্লেস পাচ্ছে না। তরুণরা যখন রাজনীতিতে আসবে, একজন তরুণই বুঝতে পারে যে আরেকজন তরুণকে কিভাবে বাংলাদেশের নেতৃত্বে আনতে হবে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে হবে। আদারওয়াইজ এটাকে কিন্তু কখনোই আমরা বাংলাদেশে পারবো না যদি তরুণরা রাজনীতিতে না আসে। এর জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা, তরুণ প্রজন্মের আইকন ব্যারিস্টার Andaleeve Partho ভাই তার প্রতিটি কথার মধ্যে রাজনীতিতে তরুণদের পার্টিসিপেশনের জন্য গুরুত্ব দিয়ে থাকে এবং আমরাও চেষ্টা করছি বা অদূর ভবিষ্যতে বাংলাদেশে আমি আশা করছি যে সকলেই এই রাজনীতিতে পার্টিসিপেট করবে এবং দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ তৈরি করতে সক্ষম হবে।
আমরা শুনছিলাম তরুণদের আগামীর পথযাত্রা। তারই ধারাবাহিকতায় আমরা একটা বিষয় জানতে চাচ্ছি অথবা দর্শকদের একটা বিষয় পরিষ্কার করতে চাচ্ছি যে তরুণ যে এই 24-এ পরবর্তী সময় যে তরুণরা যেভাবে তাদের যে একটা তীব্র আকাঙ্ক্ষা অথবা তরুণরা যে আকাঙ্ক্ষা নিয়ে তার রাজপথে নেমেছে, একজন স্বৈরাচারীকে পতন করেছে, আপনার কাছে কি কখনো মনে হয় যে তরুণ প্রজন্ম যে আকাঙ্ক্ষা নিয়ে তারা রাজপথে নেমেছিল সেই আকাঙ্ক্ষা বর্তমানে বাস্তবায়িত হচ্ছে?
দেখুন, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা আন্দোলনটি করেছিলাম, আমাদের তরুণ সমাজ বা যুব সমাজ এই আন্দোলনটি করেছিল, তাদের একটা লক্ষ্য ছিল যে এই দেশ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এছাড়াও রাজনীতির নানা ধরনের অপকর্ম আছে, এগুলো বাংলাদেশে আর পরবর্তীতে দেখা যাবে না। কিন্তু ঘটনাক্রমে পর্যায়ক্রমে সময়ের ব্যবধানে আমরা টুকটাক একটি জিনিস লক্ষ্য করেছি, বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, যেটা আসলে রাজনীতিতে একটু বিতর্কিত ভূমিকা এখন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা আশা করছি যে আগামীর যে বাংলাদেশ হবে নির্বাচন পরবর্তী সময়ে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, তারা এই প্রত্যেকটা জিনিসগুলোকে খুব সিনসিয়ারলি হ্যান্ডেল করবে এবং বাংলাদেশে যাতে এই ধরনের ঘটনাগুলো পরবর্তীতে না হয় এবং গণ অভ্যুত্থানের আমাদের যে আদর্শটা ছিল বা আমাদের যে মূল থিমটা ছিল সেটা যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয় সেদিকে অবশ্যই ফোকাস রাখবে। এই জিনিসটা আমি পার্সোনালি বিলিভ করি, কারণ আপনারা জানেন আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে তারেক রহমানের মতো নেতারা, আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে ব্যারিস্টার Andaleeve Partho ভাইয়ের মতো নেতা, আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিবে জুনায়েদ সাকি, তারপরে ভিপি নূর, এছাড়াও রুমিন ফারহানার মতো তরুণ যারা রয়েছে, তারা যখন রাজনীতিটাকে এই হালটা থেকে পরিপূর্ণভাবে ধরবে, আশা করছি এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা থেকে বাংলাদেশ পরিত্রাণ পাবে।
জি ভাই, তরুণদের যে একটা বিষয় আপনাদের এই উৎসব মুখর পরিবেশে, যেটা আমি খুবই যদি স্পেসিফিক ভাবে বলি যে বাংলাদেশ জাতীয় পার্টির যে একটা ছাত্র সংগঠন, জাতীয় ছাত্র সমাজের যে একটা তরুণ রাজনীতিক একটা স্পিরিট, সেই জায়গা থেকে যে তরুণ প্রজন্মের যারা আছে তাদেরকে রাজনীতিতে অথবা তাদেরকে আপনার রাজনীতিতে কিভাবে আপনারা উদ্বুদ্ধ করছেন?
দেখুন, বর্তমানে যে Gen-Z জেনারেশনটা রয়েছে, এই জেনারেশনটা যখন মানে তাদের বয়স বাড়ে বা তারা যখন এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে একটু বেশি অবগত হয়েছিল, সেই সময়টাই কিন্তু ২০০৮ সাল বা ৯ সাল বা ১০ সাল, সেই সময়টা ছিল কিন্তু ব্যারিস্টার Andaleeve রহমান Partho ভাই সেই সময়টাতে পার্লামেন্টে ছিল। আমাদের সকল, আমরা তখন অনেকেই ছোট ছিলাম। পার্থ ভাইয়ের ওই অগ্নিঝরা বক্তব্য কিন্তু আমাদের এই Gen-Z মানে দেখেছিল এবং তারা কিন্তু তাদের মাইন্ডের মধ্যে একটি জিনিস এসেছিল যে আমরা ব্যারিস্টার Andaleeve রহমান Partho ভাইয়ের মতো পার্লামেন্টে যাব, জনগণকে প্রতিনিধিত্ব করব, কোনো ব্যক্তিকে গালিগালাজ করব না, আমরা কোনো দলকে বেশি প্রমোট করব না। আমাদের লক্ষ্য থাকবে জনগণ যেটা চায় সেই জনগণের মানে ইচ্ছাটার প্রতিফলনটা তাদের নেতা পার্লামেন্টে গিয়ে সেটা প্রতিফলিত করবে। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি যে আমাদের তরুণ সমাজ পার্থ ভাইকে দেখে মানে অনেক বেশি মোটিভেটেড এবং তারা চায় যে আগামী রাজনীতিতে পার্থ ভাইয়ের মতন রাজনীতিবিদরা আসুক এবং তাদেরকে রিপ্রেজেন্ট করুক। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজগুলো করছি, আপনারা দেখেছেন মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে দীর্ঘদিন যাবৎ আমরা নানা সেক্টরে আমাদের কমিটি গঠন, জেলা কমিটি, মহানগর কমিটি, বিভাগীয় কমিটি, থানা কমিটি, ইভেন আমরা ঢাকা শহরের দুইটা মহানগর, এর মধ্যে ১২৯টি ওয়ার্ড রয়েছে, তো মোর দেন 52 মানে থানা আছে। তো সেগুলোর মধ্যে আমরা অলরেডি কাজ চলমান রেখেছি এবং তাদেরকে একটি বাণী আমরা প্রচার করার চেষ্টা করছি যে যে কোনো মূল্যেই হোক না কেন আপনারা রাজনীতিতে আসেন। কারণ আপনি যদি রাজনীতিতে আসেন তখন আপনার কাছে আরেকজন এসে চাঁদা চাইতে ভয় পাবে যে সেও তো রাজনীতি করে। আপনি যখন রাজনীতি করবেন তখন আপনি দেশ সম্পর্কে জানবেন, সমাজ ব্যবস্থা সম্পর্কে জানবেন, কোন কোন সেক্টরে কি কি সমস্যা হচ্ছে, এবং মানুষ, সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ আপনার কাছে আসবে একটি প্রবলেম নিয়ে যে ওইখানে তার একটা ব্যক্তিগত সমস্যা হচ্ছে বা দলীয়গত সমস্যা হচ্ছে, এবং আপনি যখন সেখানে ইনক্লুড হবেন আপনি দেখতে পারবেন যে কারা এটার সাথে সম্পৃক্ত, এবং আপনি যেহেতু একজন রাজনীতিবিদ সেই হিসেবে আপনি কিন্তু সেটা প্রতিবাদ করতে পারবেন। আপনি যদি রাজনীতিতে না আসেন তাহলে সেটা কখনোই পসিবল না যে আপনি ওই সমস্যাটাকে সমাধান করবেন। আমরা মানে প্রতিনিয়তই দেখি যে রাজনীতি থেকে মানুষ একটু দূরে থাকতে চায়, কিন্তু এটা আমাদের জন্যই কিন্তু মানে আজকে যে আমরা দেখলাম যে শেখ হাসিনাকে আমাদের ১৭ বছর লাগলো এই দেশ থেকে বিতাড়িত করতে, কিন্তু এদেশে তরুণ এবং যুব সমাজের সংখ্যা কিন্তু প্রায় ৬ থেকে ৮ কোটি মানুষ। কিন্তু তারা যদি এই সংখ্যাটা যদি আর আজ থেকে ১০ বছর আগে ঐক্যবদ্ধ হতো, আমি আশা করছি শেখ হাসিনার যে দুর্নীতি, তার যে মানে কোটি কোটি টাকা পাচার, এগুলো থেকে বাংলাদেশ পরিত্রাণ পেতে পারত। সেই জন্য মানে আমাদের একটি স্লোগান যে আমরা প্রতিনিয়ত তরুণদেরকে রাজনীতিতে আনার জন্য মানে মানুষের সাথে কমিউনিকেশন করছি, প্রত্যেকটা মা বাবা ফ্যামিলিগতভাবে আমরা কানেক্টেড হওয়ার ট্রাই করছি যে আমাদের রাজনীতির মধ্যে আপনার কেউ যদি রাজনীতি করতে আসে সেই ক্ষেত্রে তাকে চাঁদাবাজি করতে হবে না, টেন্ডারবাজি করতে হবে না, কোনো ধরনের তাকে মামলাতে যেতে হবে না। সে যদি চায় সে মিছিল করতে পারবে, সে যদি চায় যে না মিছিল থেকে সে অ্যাভয়েড করবে, তার একটি থিম পছন্দ হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমাদের দলীয়ভাবে তার প্রতি কোনো ধরনের বার্ডেন ক্রিয়েট করা হয় না যে আপনাকে এটা করতে হবেই বা করতে হবে না। যেমন ইতোপূর্বে আমরা একটা জিনিস দেখেছি, ঢাকা ভার্সিটির যদি আপনাকে থাকতে হয়, হলে যদি আপনাকে থাকতে হয়, তাহলে আপনাকে অবশ্যই একটি যে কোনো একটা সংগঠনের ছত্র ছায়া থেকেই আপনাকে রাজনীতিটা করতে হবে। কিন্তু যে ছেলেটা গ্রাম থেকে এসেছে, যে মেধার উপরে ঢাকা ভার্সিটিতে টিকেছে, সে কিন্তু তার কাছে কিন্তু ওই সাফিসিয়েন্ট বা মানে তার একটা লক্ষ্য হচ্ছে যে না, সে পড়াশোনা করে বাংলাদেশকে কিছু দিবে। কিন্তু সে যখন ওই অপরাজনীতির একটা কালচারের মধ্যে পড়ে যায়, তাকে রাত্রে 12টার সময় যখন মিছিলে যেতে হয়, সে কিন্তু তার স্টাডিটাকে কন্টিনিউ করতে পারে না। সেক্ষেত্রে তাকে কিন্তু সেই রেজাল্টটা, যে সে যেই রেজাল্টটা ডিজার্ভ করে সেই রেজাল্টটা সে কোনোভাবে যখন এস্টাবলিশ করতে পারে না বা অ্যাচিভ করতে পারে না, তখন দেখা যায় বাংলাদেশে বেকারত্ব সমস্যা, তখন দেখা যায় হতাশা, তখন দেখা যায় যে রাজনীতির কালচার। এটা আসলে রাজনীতিটা আমরাই কয়েকজন আমাদের মতো কিছু রাজনৈতিক অসাধু ব্যক্তিরা এই রাজনীতির সমস্যাটাকে তৈরি করেছে। কিন্তু অদূর ভবিষ্যতে যে রাজনীতি আসছে, আমরা আশা করছি সেই রাজনীতির মধ্যে এমন কিছু থাকবে না।
আপনি বলছিলেন যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রে ছাত্র রাজনীতি অথবা ছাত্র যারা আছে তাদেরকে রাজনীতিতে সুষ্ঠু ধারা রাজনীতিকে উদ্বুদ্ধ করছেন আপনি, তাদেরকে রাজনীতিতে আনার জন্য নানান ধরনের কর্মসূচি পালন করতে, নানান ধরনের কর্মকাণ্ড পালন করছে। তো এইখানে একটা প্রশ্ন রাখতে চাই যে আমরা দেখেছি যে দীর্ঘ ভাষা আন্দোলন থেকে শুরু করে ছাত্রদের একটা বড় একটা অংশ এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তারপরে আপনার ৭১-এর ছাত্রদের বড় একটা অবদান ছিল। আবার দেখেছি যে আপনার ৯২ যে এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী যে আন্দোলন ছিল সেখানে ছাত্রদের বড় একটা ভূমিকা ছিল। সর্বশেষ এই ২৪-এর যে গণ অভ্যুত্থানটা হলো অথবা ছাত্রদের নেতৃত্বে যে একটা রাজনীতিক একটা পথ পরিবর্তন হলো, সেই জায়গা থেকে আমার অথবা আমার দর্শকদের একটা জানার ইচ্ছা যে আপনারা যদি কখনো ক্ষমতায় যান, আমি এখানে আরেকটা জিনিস ইনক্লুড করিনি যে বারবার ছাত্ররা যখন এই সব আন্দোলন সংগ্রামের সামনে সম্মুখে গিয়েছে, দেখেছে যে নানান রাজনৈতিক দল নানান ব্যক্তিবর্গদের মাধ্যমে তারা প্রতারিত হয়েছে। তো আপনারা যদি কখনো ক্ষমতায় যান, তো এই ক্ষমতায় গেলে আপনাদের মূল মোটিভ অথবা আপনারা জনগণকে অথবা ছাত্র রাজনীতি কি ধরনের পরিবর্তন আনতে চান?
দেখুন, মানে ২০২৪-এর যে গণ অভ্যুত্থানটা ছিল, সেইখানে সর্বপ্রথম যদি কোনো রাজনৈতিক সংগঠন সরাসরিভাবে একাত্মতা প্রকাশ করে, সেটা কিন্তু করেছিল বাংলাদেশ জাতীয় পার্টি BJP র সম্মানিত চেয়ারম্যান ব্যারিস্টার Andaleeve Partho. এর জন্য তাকে জেলে যেতে হয়েছে, বারবার রিমান্ডে যেতে হয়েছে। এবং আমরা যারা ছাত্র রাজনীতি করি, আমরা যারা এই জুলাই গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম, আমাদেরকে কিন্তু বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে, বারবার আমাদেরকে নানাভাবে হ্যারাস করার জন্য বা ফোন ট্র্যাকিং করা হয়েছে। আমরা যেখানেই ছিলাম ফোন ট্র্যাক করে সেখানে আমাদেরকে আইডেন্টিফাই করার ট্রাই করেছে যে আমরা কেন এই কাজগুলো করছি। এর মাধ্যমে আমাদের এবং জুলাইয়ের আন্দোলনে আমাদের বেশ কিছু নেতাকর্মী কিন্তু নিহত হয়েছে। দেখুন, আগামীর বাংলাদেশটা হবে পরিকল্পিত বাংলাদেশ। আমরা গত ৫৩ বছর বা ৫৪ বছর বাংলাদেশটাকে যেভাবে দেখেছি, বড্ড বেশি পরিকল্পনার অভাব ছিল। যে পরিকল্পনার মানে ছিল না বিধায় বাংলাদেশটা আসলে কোন দিকে যাবে, বাংলাদেশের আগামী ২০ বছর পরে এই বাংলাদেশকে কিভাবে মানুষ দেখতে চায়, এই জিনিসগুলো ছিল না। আমার স্পষ্ট মনে আছে ২০০৮ সালের ইলেকশনে যেই দল ক্ষমতায় এসেছিল তাদের একটি স্লোগান ছিল তারা ১০ টাকা কেজি চাল খাওয়াবে, কিন্তু সেটা বাংলাদেশে কখনোই পসিবল হয়নি এবং হবেও না। কিন্তু এই মিথ্যাচারকে কিন্তু তারা মানে ডোর টু ডোর আপনার ক্যাম্পেইন করেছিল।
ক্যাম্পেইন করছেন।
তো এইটা আসলে অ্যাকচুয়ালি আমাদের মানে মস্তিষ্কের ব্যাপার, আমাদের চিন্তার বিষয় যে আমরা আসলে বাংলাদেশটাকে কিভাবে দেখব। দেখুন, আমরা যদি কখনো ক্ষমতায় আসি, পার্থ ভাইয়ের নেতৃত্বে যদি বাংলাদেশ সরকার, বাংলাদেশে কখনো সরকার গঠিত হয়, ইনশাল্লাহ হবে আশা করছি, কারণ ওনার সকল কিছু ধ্যান জ্ঞান জনগণকে নিয়ে। আপনি দেখেছেন যে যখন উনি পার্লামেন্টে ছিল, উনি শেয়ার বাজার নিয়ে কথা বলেছে, উনি মিডল ক্লাস ফ্যামিলি নিয়ে কথা বলেছে। সবচাইতে এক্সেপশনাল একটা জিনিস যে বিষয়টা নিয়ে কেউ কথা বলেনি, প্রবাসীদেরকে নিয়ে। প্রবাসী আপনারা কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়ত একটি জিনিস দেখি যে প্রবাসীদেরকে এয়ারপোর্টে হ্যারাস করা হচ্ছে, তারা বহির্বিশ্বে নানাভাবে হ্যারাসড হচ্ছে, তাদের অধিকারটা তারা, তাদের মানে হিউম্যান রাইটসটা তারা এস্টাবলিশ করতে পারছে না। এই বিষয়ে কিন্তু অগ্নিঝরা বক্তব্য দিয়েছিল ব্যারিস্টার Andaleeve Partho ভাই। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রবাসীদের রাইটস, আমাদের ছাত্রদের রাইটস যেটা রয়েছে, দেখুন আমরা ঢাকা শহরে দেখি যে বা সারা বাংলাদেশে দেখি যে একটি জিনিস, ছাত্রদের ভাড়া হাফ পাস করা হবে, কিন্তু যেই স্টুডেন্টটা তার স্কুলের বা কলেজের পোশাকটা পরা, তাকে কিন্তু মানে হাফ ভাড়া দিতে হচ্ছে। কিন্তু এই জায়গাটা যদি লাঘব করে নিয়ে এসে আমরা এরকম একটা কাজ করতে পারি যে তাদের ফুল ফ্রি আমরা বাস ভাড়া করে দিব, যাতায়াত পরিবহন ভাড়াটা আমরা ফুল ফ্রি করে দিতে পারি, তখন কিন্তু সে তার জায়গা থেকে একটু বার্ডেন কমলো, যে তাকে প্রত্যেকদিন যে বা ফ্যামিলির যে বার্ডেনটা থাকে, কারণ একটা ছাত্রের পিছনে বা একটা ছাত্রীর পিছনে তার টিচার খরচ আছে, বই খাতার খরচ আছে, নানা ধরনের এক্সপেন্সেস আছে। এর পাশাপাশি আমরা যদি গভর্নমেন্ট কর্তৃক একটু সাপোর্ট ফ্যামিলিকে দিতে পারি, এটা যদিও খুবই ন্যূনতম।
বহির্বিশ্বে এরকম সিস্টেম চালু আছে অলরেডি।
অবশ্যই আছে, আমি সেটাই বলতাম যে বহির্বিশ্বে আপনি যদি দেখেন, বহির্বিশ্বে ম্যাক্সিমাম জায়গায় এরকম দেখতে পাবেন যে ছাত্র-ছাত্রীদের কারোরই কোনো ধরনের এখানে মানে ভাড়াটা দিতে হয় না। আমরাও যদি বাংলাদেশে এরকম মানে চালু করতে পারতাম, তাহলে আশা করছি ছাত্রছাত্রীরা আরো বেশি উদ্বুদ্ধ হতো।
আমাদের তো আসলে লক্ষ্যটা হচ্ছে মানুষকে সার্ভিস প্রোভাইড করা। একটা যেই গভর্নমেন্টই ক্ষমতায় আসুক, তারা যখন মানে জনগণকে সর্বোচ্চ সার্ভিসটা দিতে পারবে, তারাই কিন্তু ভোটটা পাবে। কিন্তু সেই জায়গায় দেখা যায় আমরা সার্ভিস কম দিতে চাই, ভোটটা বেশি পেতে চাই। এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এই চিন্তা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে এখানে ভাইয়া, যে আমরা দেখি যে ভোটের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের ইশতেহারে নানান কিছু হচ্ছে দেয়, কাইন্ড অফ হচ্ছে তাবিজের মতো অনেক কিছু ঝুলিয়ে দেয়, বাট ভোটের পরবর্তী সময় ক্ষমতা যাওয়ার পরবর্তীতে কিন্তু এই যা দেয় তা কিন্তু পরিপূর্ণভাবে তারা মানে জনগণ থেকে তখন বিচ্ছিন্ন হয়ে যায়।
হুম
সেই জায়গা থেকে বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ আপনার ভাষ্য অনুপাতে যে এক্সেপশনাল হয় জনগণের হয়ে কাজ করবে বলে আপনি অলরেডি মেনশন করেছেন।
হুম
তো এখানে ভাই একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই যে আমরা সকলেই জানি যে আপনি আইনের একজন ছাত্র অথবা আইন পেশাতে নিয়োজিত আছেন। তো বাংলাদেশের আইন নিয়ে আপনাকে একটা কোশ্চেন করতে চাই যে বর্তমানে দেখা যাচ্ছে তরুণরা রাজনীতি করুক অথবা রাজনীতির বাইরে পেপার ধরি, যে সেই জায়গা থেকে তরুণরা পরিপূর্ণভাবে সুরক্ষা পায় না। সুরক্ষার জায়গাটা থেকে কোনো Political পার্টি এখন পর্যন্ত সেইভাবে ভয়েস রাইজ করেনি।
হুম।
তো আপনি একজন আইনজীবী হিসেবে আপনার কাছে কি মনে হয় অথবা আপনার কাছে এই বিষয়টা কিভাবে স্পষ্ট করবেন?
দেখুন, তরুণরা যখন, ইতোপূর্বে আমি এই বিষয়টা মেনশন করেছি, একজন তরুণ যখন রাজনীতিতে আসবে তার কিন্তু একটি প্রেক্ষাপট তৈরি হবে, তার একটা সারাউন্ডিং, Political সারাউন্ডিংস তৈরি হবে। তখন তার কাছে কিন্তু প্রবলেমগুলো আসবে, ঠিক আছে? ইতোপূর্বে যত মানে সংগঠনই হোক না কেন, তারা ভোগের রাজনীতি করে। আমরা আগামীর মানে বাংলাদেশ বিনির্মাণের জন্য ত্যাগের রাজনীতি করব। আমরা কিন্তু বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ ডোর টু ডোর যায়, তাদেরকে আমন্ত্রণ জানায়, কিন্তু ফোর্সফুলি কাকে হাতে টেনে এসে মানে হাতে ধরে নিয়ে এসে এখানে ছাত্র সমাজ করতে বাধ্য করছে না। আমরা আমাদের আইডিওলজিটাকে শো করছি, শিক্ষা, শান্তি, সম্প্রীতি, উন্নয়ন, প্রগতি, এটা হচ্ছে আমাদের স্লোগান। আমাদের শিক্ষার প্রয়োজন রয়েছে। আপনি বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের ম্যাক্সিমাম মানে যারা আমাদের কমিটি মেম্বার, তাদেরকে আপনি ছাত্রই পাবেন, তাদেরকে আপনি এরকম দেখবেন না তারা আঙ্কেলের বয়সে, ঠিক আছে? বাংলাদেশের রাজনীতির মধ্যে এই জিনিসটা কিন্তু মানে অ্যাভেলেবেল দেখা যায়, কিন্তু ছাত্র সমাজের রাজনীতিতে সেটা আপনি পাবেন না। এখন অনেকগুলো সংগঠনের মধ্যে আমি দেখছি এই ধরনের পরিবর্তন। আমি একজন ছাত্র, আমার যে আহ্বায়ক রয়েছে সেও ছাত্র, আমাদের যে মানে অন্যান্য সংগঠন মেম্বার রয়েছে তারাও ছাত্র। বাংলাদেশের প্রেক্ষাপটে এরকমই হয় যে আমিও ছাত্র রাজনীতি করছি, আমি ছাত্র রাজনীতি করতে করতে আমার ছেলে বা আমার মেয়েও ছাত্র রাজনীতিতে ইনক্লুড হয়ে গেছে। এই কালচারটা আমরা ছাত্র সমাজে কোনোভাবেই এস্টাবলিশ করতে চাই না। আমাদের ছাত্রত্ব শেষ হয়েছে, আমরা আমাদের ছাত্রত্ব শেষের পাশাপাশি আমরা আমাদের কমিটি থেকে আমাদের সিনিয়র সংগঠন রয়েছে, আমরা সেদিকে শিফট করব। বাংলাদেশ জাতীয় যুব সংহতি রয়েছে, আমরা যদি আরো বেশি কাজ করতে চাই বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক পার্টি রয়েছে। কেউ যদি তার কর্ম মানে যোগ্যতা, তার অবস্থান যদি ভালো মতন ক্লিয়ার করতে পারে যে না সে রাজনীতিকে নেতৃত্ব দিতে পারবে, তাহলে সে বাংলাদেশ জাতীয় পার্টিতে যোগ করুক, BJP তে যোগ করুক, আমাদের সেই অপশন রয়েছে। এখন আমাদের একটি মানে আমাদের যে মূল মানে আমাদের থিমটা রয়েছে, সেই থিমটা হচ্ছে শিক্ষা, শান্তি, উন্নয়ন, সম্প্রীতি, ঠিক আছে? এই যে পাঁচটি আমরা স্লোগান দিয়ে থাকি, আমাদের যে বেস পয়েন্ট, সেই পয়েন্ট থেকে সম্প্রীতি যদি ছাত্র ছাত্রের মধ্যে না থাকে তাহলে কিন্তু আমরা বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো না। আমরা ইতোপূর্বে দেখতাম আজকে থেকে 20 বছর বা 30 বছর আগে, এটা আমার তো আর এত বয়স হয়নি, আমি আমার পরিবার বা আমার সিনিয়রদের কাছ থেকে এই বিষয়টি জানতাম যে শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান প্রীতি ম্যাচ খেলা হতো, কিন্তু সেই কালচারটা এখন বাংলাদেশে নেই, আগে মানে ভালো ভালো ইনস্টিটিউট তারা ডিবেট করতো, কিন্তু সেই জিনিসটা নেই।
নজিরবিহীন।
আগে কালচারাল প্রোগ্রাম হতো, এক ইনস্টিটিউটের স্টুডেন্ট আরেক ইনস্টিটিউটে যাইতো, তাদের মধ্যে কি ভালো কোয়ালিটি আছে তারা অ্যাডপ্ট করে নিয়ে এসে নিজের প্রতিষ্ঠানকে এস্টাবলিশ করতে পারতো, জাতিকে কিছু দেওয়ার চিন্তা ভাবনা করতে পারতো। সেই জায়গাটা এখন আমাদের নেই। গত 17 বছর আমাদের জাতি থেকে অনেক কিছু হারিয়ে গেছে। আমাদের ছাত্ররা তাদের আশেপাশের পরিবেশ থেকে মাঠ হারিয়ে ফেলেছে, খেলাধুলার জায়গা হারিয়ে ফেলেছে। এর জন্য দিন শেষে তারা যাচ্ছে হচ্ছে মাদকের দিকে, তারা যাচ্ছে চাঁদাবাজির দিকে, তারা অপকর্ম করছে, তারা ছিনতাই করছে। কিন্তু আমরা যদি তাদেরকে প্রপার ওই এন্টারটেইনমেন্টের জোনটা ক্রিয়েট করে দিতে পারতাম, তাদের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে সেগুলো যদি আমরা প্রপারলি ফুলফিল করতে পারতাম, আজকে কিন্তু আমাদের যুব সমাজের এরকম অবক্ষয় হয় না কোনোভাবেই। বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ প্রতিনিয়ত তাদের, আমরা অ্যাকচুয়ালি এখন যে কাজটা করতে চাচ্ছি, মানে যারা শিক্ষিত সমাজ তাদের সৃজনশীলতা আমরা আমাদের সমাজ ব্যবস্থায় দলকে এবং মানুষের কোয়ালিটিটাকে ইনক্রিজ করার জন্য আমরা কাজ করছি। আমরা আশা করছি যে সৃজনশীলতা যদি আমরা কাজে লাগাতে পারি, বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজ একটা ব্র্যান্ড হবে, আর ব্র্যান্ডকে দিয়ে কিন্তু আমরা বাংলাদেশকে পরিবর্তন করতে পারবো ইনশাল্লাহ।
দর্শক, আমরা শুনছিলাম তরুণ প্রজন্মের আগামী তরুণ প্রজন্মকে নিয়ে যে রাজনৈতিক পরিকল্পনা। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত সুন্দর চমৎকার আলোচনা শুনছিলাম আমাদের প্রিয় অতিথির কাছ থেকে। আমাদের এখন বিদায় নেওয়ার পালা। বিদায় মুহূর্তে শুধু বলতে চাই, তরুণ প্রজন্ম এবং বাংলাদেশ বিনির্মাণ করার ক্ষেত্রে তরুণ প্রজন্মের অগ্রগামী ভূমিকাকে আমরা এই Land TV র মাধ্যমে উপস্থাপন করতে চাই। তারাই ধারাবাহিকতায় আজকে আমাদের অনুষ্ঠানটি ছিল। আমরা চাই যা তকি ভাইয়ের মতো যারা রাজনীতি সচেতন তরুণ প্রজন্ম, তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানকে সাজাতে। সেই জায়গা থেকে আমি তরুণ প্রজন্মকে আহ্বান করছি, আসুন আমাদের স্টুডিওতে আপনার মূল্যবান মন্তব্য এবং চিন্তাধারা আমাদের সাথে শেয়ার করুন, আমরা প্রচার করার দায়িত্ব নেব ইনশাল্লাহ। এবং সেই সাথে সকলকে আবারও ধন্যবাদ দিয়ে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। সকলে পাশে থাকবেন এবং যারা এই অনুষ্ঠানের সাথে যুক্ত হতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।